আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? তো আজকে আমি বানাবো কই মাছের পাতলা ঝোল। তো আপনারা সাথেই থাকুন। আমি অনেক দিন পর ভিডিও দিচ্ছি, মনে কিছু করবেন না। আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন নতুন ভিডিও কেন দিচ্ছ না। তো আমার প্রবলেম ছিল তাই দিতে পারিনি। তো মোটামুটি 1.5 মাস হয়ে গেল, তারপরে আমি কিন্তু এই আজকে ভিডিও দিলাম। তো আমি অনেক দুঃখিত। তো আমি আপনাদের ভিডিও দেখি মাঝে মধ্যে, তো মনে কিছু করবেন না। এখন আমি ভাবছি কন্টিনিউ ভিডিও দেব, তো আপনারা প্লিজ আমার ভিডিও দেখতে থাকবেন আর আমিও আপনাদের ভিডিওগুলো দেখব। তো প্রিয় দর্শক, এই তো আজকে কই মাছ টাটকা, তো পাতলা ঝোল করব। তো ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কই মাছগুলোতে মশলা মাখিয়ে এখন আমি ফ্রাই করে নেব। তো প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আজকের কে কোথা থেকে দেখছেন। আমি আপনাদেরকে সববার ভিডিওগুলো দেখি আর মিস করি, তবে কমেন্ট করা হয় না। তো প্রিয় দর্শক, এখন আমি কন্টিনিউ ভিডিও দিব, আর আপনারা আমার ভিডিওতে সুন্দর একটি লাইক এবং কমেন্ট করে যাবেন, আর প্রথমকার মতোই আমাকে সাপোর্ট করে যাবেন। আমি আপনাদের ভিডিওতে গিয়ে আমিও সাপোর্ট করে আসব। তো প্রিয় দর্শক, এই তো সুন্দর করে এখন পেঁয়াজ কুচি কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর আজকে আমি অন্যরকম একটু কই মাছের পাতলা ঝোল রান্না করব। তো আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। তো মাছ মাংস তো আমরা অনেক রকমের খাই, তবে এইভাবে একবার কই মাছের পাতলা ঝোল করে দেখবেন, ভালো লাগবে। তো এখানে আমি মশলা পিউরি করে রেখেছি। এখানে আদা রসুন আর জিরে আর শুকনো লঙ্কা পিউরি করা আছে, এখানে আমি দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলাটাকে ফ্রাই করে নেব। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটো 4 ভাগ করে দিয়ে দিলাম। আমার টমেটো খুবই পছন্দ হয়, তার জন্য আমি দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এই তো মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন টমেটো পিউরি দিয়ে দেবো। তো এখানে আমি দুটো টমেটো পিউরি করে নিয়েছি। সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে আর আমি একটা সিক্রেট মশলা এখানে অ্যাড করব, তো আপনারা দেখতে থাকুন।
তো প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর আপনাদের সঙ্গে আমি আবার চলে এসেছি দেখা করতে। এই যে আমার সিক্রেট মশলা, একদিন এই মশলারও ভিডিও দিয়ে দেব, আপনারা সাথেই থাকবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন এই যে মশলার যে পানিটা ছিল সেটাও এড করে দিলাম। এখন সুন্দর করে ফুটে যাবে। আর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে আমি এখন মাছটা এর মধ্যে অ্যাড করে দেব। তো দেখতেই পাচ্ছেন এই কই মাছগুলো কত সুন্দর আমার ফ্রাই করা হয়েছে। এখন এই কই মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো কার কার পছন্দ কই মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একদম দেশি কই মাছ আছে, আমার তো খুবই ভালো লাগে। তো আমার মতো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। আর এই তো আমি এখন খেতে বসে গেছি। তো সাথে আলু ভাজা আর একটা লেবু নিয়েছি আর একটা কই মাছ, এতে আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।